অনেক দিন পর আসলে এই কালো ধোঁয়া দেখতেছি, যেটা হচ্ছে আসলে বাড়িতে যাওয়ার একটা অন্যরকম অনুভূতি দিতেছে। এই বাড়িতে যাওয়া নিয়ে আসলে অনেক ধরনের ব্যস্ততা কাটিয়ে তারপরে হচ্ছে বাড়ি যেতে হয়। এমন কালো ধোঁয়া আসলে অনেক দিন হয়েছে, প্রায় 6 মাসের মতো হয়েছে দেখি না।
দেখি
এবং হচ্ছে এমন সকাল সকাল ভোরে এবং সুন্দর সুন্দর লঞ্চ, বড় বড় লঞ্চ, বরিশালের লঞ্চ, চাঁদপুরের লঞ্চ, এগুলো দেখতে দেখতে আসলে বাড়িতে যাওয়া। তার মধ্যে হচ্ছে ছোটোখাটো নৌকা এবং হচ্ছে নদীর অন্যরকম অনুভূতি নিয়ে আসলে বাড়িতে যাওয়া। তো আমি এখন চলে যাচ্ছি হচ্ছে চাঁদপুর এবং হচ্ছে আপনার আমার নিজ গ্রামে। ফার্স্টে হচ্ছে আমি মেট্রো রেল দিয়ে তারপরে হচ্ছে যাওয়ার ট্রাই করবো। অনেকদিন হচ্ছে মেট্রো রেল ওঠা হয় না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি এখন আসছি হচ্ছে মিরপুর। মিরপুর হচ্ছে 10 নম্বর যে মেট্রো রেল স্টেশনটা আছে, এখানে হচ্ছে মেট্রো রেল স্টেশন থেকে ফার্স্টে আমি আগে একটা টিকিট নিলাম। ফার্স্টে যাব হচ্ছে সচিবালয়, সচিবালয় থেকে ওইখান থেকে যাব হচ্ছে লঞ্চ ঘাটে। তো এখানে আসলে প্রায় এখানে অনেক অফিসগামী মানুষ, যারা হচ্ছে সবাই যাবে অফিসগামী। এখানে হচ্ছে অনেকেই মেট্রো রেলের একটা সিস্টেম আছে, যেটা হচ্ছে আপনার বেশিরভাগ সময় হচ্ছে তারা হচ্ছে এখানে একটা সিরিয়াল ধরে দাঁড়ায় থাকে। তো আমিও হচ্ছে সবার শেষে আসছি এবং হচ্ছে আমি আস্তে আস্তে হচ্ছে আমার টিকিট নিতে নিতে অনেক লেট হয়ে যায়, তার জন্য হচ্ছে আমাকে এখানে এসে লাইনে দাঁড়ানো লাগছে। বাট এখানে হচ্ছে মেট্রো রেল যেটা আসছে সেটাও আসলে যাবে হচ্ছে সচিবালয়। তো সচিবালয় যাওয়ার টাইমে এখানে হচ্ছে আপনার যারা আছে লাস্ট স্টপিট হচ্ছে মতিঝিল, বাট সবাই মতিঝিল যাবে না, সবাই যাবে হচ্ছে লাস্ট স্টপিট। এখানে যারা হচ্ছে সবাই অফিসগামী, বেশিরভাগ সময় হচ্ছে আপনার অফিসগামী যারা থাকে তারা হচ্ছে তাদের সব থাকে হচ্ছে আপনার সচিবালয়ের আশেপাশে কোথাও আপনার অফিস থাকে, তার জন্য হচ্ছে মেট্রো রেলগুলো একটু জ্যাম থাকে এই টাইমে। কথা বলতে বলতে আসলে আমি চলে আসছি হচ্ছে আপনার নদীতে। নদীতে বলতে আমি হচ্ছে আপনার যে সদরঘাটে, চাঁদপুর যে সদরঘাটে এবং হচ্ছে এখানে যে লঞ্চগুলো আছে তার মধ্যে হচ্ছে সকাল সকাল কুয়াশায় ভরা, এর মধ্যে হচ্ছে আপনার যে ছোট ছোট নৌকাগুলো এখানে অনেক দেখতে আসলে অনেক সুন্দর। প্রায় অনেকদিন হচ্ছে আমি বাড়িতে যাওয়া হয় না। এখানে হচ্ছে আমার যে লঞ্চটা আছে, আমি যে লঞ্চটা আছে এটা হচ্ছে ইমাম হাসান 2। এখানে হচ্ছে আমি আমার টিকিট এবং হচ্ছে কেবিন এবং সরি যে ভিআইপি যেই বিজনেস ক্লাস আছে সেটা হচ্ছে আমি কেটে তারপর হচ্ছে ব্যাগ ট্যাগ রেখে আমি পিছনের সাইডে আসি, কারণ আমার পিছনের সাইডটা আসলে একটু জোস থাকে, কারণ এই দিকটাতে হচ্ছে আপনার সব সময় খোলামেলা থাকে। খোলামেলায় আসলে আমার পছন্দ, বাট আমি সিটটা নিয়ে জাস্ট হচ্ছে আমার ব্যাগটা নেওয়ার কারণে, কারণ আমার ব্যাগটা যাতে সিটটার মধ্যে রাখতে পারে এবং হচ্ছে আমার নিজস্ব একটা ব্যক্তিগত যাতে একটা সিট থাকে, তার জন্য হচ্ছে আমার সিটটা নেওয়া, কারণ ব্যাগ নিয়ে ব্যাগ বহন করে তারপর হচ্ছে ঘোরা যায় না। অলরেডি হচ্ছে আমাদের লঞ্চ ছেড়ে দিছে এবং হচ্ছে দুইটা ইঞ্জিনে চালু করে দিছে। তো এখানে হচ্ছে দুইটা ইঞ্জিন চালু করার ফলে এখানে পুরো কালো ধোঁয়া বের হচ্ছে। এমন কালো ধোঁয়া আসলে আমি প্রায় আরো 6 মাস আগে যখন হচ্ছে কোরবানি ঈদে আসছিলাম তখন এখানে আসছিলাম, এই কালো ধোঁয়াটা আসলে অনেকদিন হচ্ছে দেখা হয় না। এবং হচ্ছে নদীর মধ্যে একটা লঞ্চ ভিড়তেছে এবং হচ্ছে এই লঞ্চে করে আবার আমি ঢাকা যাবে, তার মধ্যে হচ্ছে আমার মনও খারাপ হয়ে গেছে যদি বাড়ি থেকে আসার সময় ঠিক সেম এরকম ভাবে হচ্ছে আমাকে এরকম লঞ্চ ঘাটে ভিড়ে দিবে, তার জন্য হচ্ছে একটু মন খারাপ। তার মধ্যে হচ্ছে আমাদের দুইটা ইঞ্জিনই হচ্ছে চালু করে দিছে। এর মধ্যে হচ্ছে দুইটা ইঞ্জিন চালু করার পরে হচ্ছে আমাকে আরো বাড়িতে যাওয়ার আরো তীব্রতা বেড়ে গেছে। দুই পাশটাতে, এক পাশটাতে হচ্ছে আরেকটা লঞ্চ, যেটা হচ্ছে চাঁদপুর থেকে এখন ঢাকায় লঞ্চ গাড়ি বেরবে। তার মধ্যে হচ্ছে আপনার যে এবং হচ্ছে যে নৌকাগুলো আছে সেই নৌকাগুলো এখন আপনার এই মানে যারা হচ্ছে এরা নদীর ওই পাড়ে যাবে এবং হচ্ছে এই পাড়ে যাবে, তারা হচ্ছে ওদের যাত্রী নামিয়ে তারপর হচ্ছে চলে যাবে। এবং ইমাম ওটা যেটা আছে ওটা হচ্ছে ময়ূর 7 এরকম হবে, সেটা আসলে দেখা যায় না দূর থেকে, ময়ূর 7-এ হবে। এর মধ্যে হচ্ছে আমাদের লঞ্চ ছাড়ার টাইমে গেছে, আমাদের লঞ্চ আসলে ছেড়ে দিছে। সে এখানে হচ্ছে ব্যাগ দিতেছে, সে ব্যাগ দিয়ে তারপর হচ্ছে আবার আপনার লঞ্চটা ঘুরিয়ে তারপরে হচ্ছে চাঁদপুরের দিকে রওনা দিবে। তো এমন টাইমে আসলে অনুভূতিগুলো অনেক অনেক সুন্দর থাকে। তার মধ্যে হচ্ছে আপনার নদীর মধ্যে এবং যে ছোট ছোট নৌকা এবং হচ্ছে যারা হচ্ছে মাঝি আছে তারা কি সুন্দর নদীর এই পাড়ে থেকে ওই পাড়ে নিয়ে যাচ্ছে। অনেকদিন হয়েছে আসলে নৌকার মধ্যে ওঠা হয় না, কারণ ওঠা হয় না যেহেতু আসলে সময় পাই না। অনেকদিন হয়েছে আর ছোট ছোট থাকলে আসলে ছোট কালটাই একটু সুন্দর ছিল, কারণ ছোট কালে যখন যেখানে যাইতাম সেখানে যে আসলে চলে যাইতাম, গ্রাম ছাড়া আসলে কিছু বুঝতাম না। এখন আসলে যত বেশি বড় হচ্ছে অত শুধু শহরের দিকে আপনার শুধু মানে আগ্রহ হচ্ছে যে শহর আসলে ছেড়ে কখনো যাওয়া যায় না, এবং হচ্ছে নিজের তো জীবিকার একটা চিন্তা ভাবনা আছে, সেই কারণে আসলে তেমন একটা গ্রামে যাওয়া হয় না। তার মধ্যে হচ্ছে ইউটিউব এবং হচ্ছে ফেসবুক নিয়ে একটু দৌড়াদৌড়ি এবং হচ্ছে আপনার ভিডিও কন্টেন্ট সারাদিন দেওয়া লাগে এবং হচ্ছে আপনাদের জন্য ভিডিও কন্টেন্ট প্রতিদিন প্রতিনিয়ত দিয়ে যাইতে হয়, কারণ তা না হলে আবার হচ্ছে আমার রিচ ডাউন হয়ে যাচ্ছে। তার জন্য হচ্ছে প্রতিনিয়ত আসলে দিয়ে যাইতে হয়, কিছুই করার নাই, দিয়ে যাইতে হয়। আপনাদের জন্য না হোক, আমার জন্য হোক এবং সবার জন্য হোক, আসলে সে যেটা অভ্যাসে পরিণত হয়ে গেছে সেটা আসলে অভ্যাসেই পরিণত হয়ে গেছে, যার কারণে হচ্ছে এখন ভিডিও কন্টেন্ট এবং হচ্ছে ভয়েস ছাড়া আসলে কোনো কিছু সম্ভব না। যদিও আজকের ভয়েসটা একটু অন্যরকম হতে পারে, তার জন্য হচ্ছে আমি দুঃখিত, কারণ আমি যে মাউথ স্পিকারটা দিয়ে ভয়েস দিতাম সেটা হচ্ছে আসলে আমার দূরে আছে, তার জন্য হচ্ছে ভয়েসটা দিতে পারতেছি না। তার মধ্যে হচ্ছে এখানে আর একটা বড় লঞ্চ আসতেছে, যেটা হচ্ছে বরিশালে যাবে এবং বরিশাল ইলিশা যাবে, এবং সেটা হচ্ছে অনেক বড় লঞ্চ, যেটা হচ্ছে আমাদের চাঁদপুর থেকে বরিশালের লঞ্চগুলো অনেক বড় হয়ে থাকে। কিন্তু এইসব বড় লঞ্চগুলো আসলে আপনি যখন উঠবেন তখন হচ্ছে আপনি এখানে প্রায় আপনার একটা খেলার মাঠের মতো লাগবে, কারণ চাঁদপুরে যে লঞ্চগুলো আছে সেগুলো আসলে কিছু না দুই একটা আসলে দুই তিনটা আসলে বড় থাকে। আর এমনিতে হচ্ছে আপনার সব সময় বরিশালের লঞ্চগুলো হাই কোয়ালিটি হয়ে থাকে। এবং হচ্ছে আমাদের চাঁদপুরে কোনো গ্রিন লাইন কখনো আসলে বেরোয় না, তার মধ্যে হচ্ছে আপনার গ্রিন লাইনগুলো চলে যায় হচ্ছে বরিশালে। আর এমনিতে হচ্ছে আমার বরিশালের যেই লাইনগুলো আছে সেগুলোর মধ্যে হচ্ছে আপনার হাই কোয়ালিটি আপনার সব ধরনের বড় বড় লঞ্চগুলো থাকে। আর আমাদের এখানে হচ্ছে যে লঞ্চগুলো আছে এগুলো অলরেডি হচ্ছে ব্রেক করে বসে আছে, কারণ আমরা ব্যাকে দিচ্ছি, আমরা যে লঞ্চগুলোতে আছে সেটা আসলে ব্যাকে দিচ্ছি এবং হচ্ছে ও সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তার মধ্যে পিছনে পিছনে আর একটা গাড়ি আসে, তো আর একটা লঞ্চ আসে আমাদের পিছনে পিছনে। আর এমনিতে আর একটা কয়েকটা লঞ্চ এখানে এখন ভিড়তেছে এবং হচ্ছে সকাল সকাল যেহেতু এখন মানে আপনার শীতকাল এবং হচ্ছে মানুষের ছুটির সময়, এই টাইমটাতে হচ্ছে আপনার মানুষ বেশিরভাগ সময় হচ্ছে বাড়ির দিকে রওনা দেয়, তার জন্য হচ্ছে লঞ্চগুলোতে এখন প্রচুর ভিড় এবং যাত্রীরা প্রচুর ভিড় থাকে এবং অনেকগুলা সিটও ফাঁকা থাকে। কারণ এখন হচ্ছে আপনার অ্যাভেলেবেল হচ্ছে আপনি লঞ্চ পাবেন, আপনি 12টা থেকে 2টা পর্যন্ত মনে হয় কোনো লঞ্চ পাবেন না। এই সময়টা এবং হচ্ছে এই অবস্থায় কোথাও কিন্তু কোথাও নোঙর করে না, তারা হচ্ছে এমন পিছনের সাইডে যে পাখাগুলো আছে এবং হচ্ছে যে পিছনের যে পাখাগুলো আছে সেগুলো আসলে এখন পিছন থেকে দেখতেছেন। এখন যে বাড়ি যাওয়ার যে অনুভূতিটা সেটা আসলে আপনার কাছে অন্যরকম লাগবে। তো যারা এখন পর্যন্ত চাঁদপুরে এবং হচ্ছে কোথাও ট্যুর দেন নাই, আমি সাজেস্ট করবো ব্যক্তিগতভাবে আপনি চাইলে চাঁদপুরে যেতে পারেন এবং হচ্ছে ওইখানে গিয়ে ইলিশ মাছ খেতে পারেন, তার মধ্যে হচ্ছে তাজা তাজা ইলিশ পাবেন। আপনি চাইলে হচ্ছে আমার আরো কয়েকটা ভিডিও আছে সেটাতে দেখলে আসলে বুঝতে পারবেন আপনি কোথায় গেলে ইলিশ মাছ পাবেন, তাজা তাজা ইলিশ মাছ পাবেন, সেটাও আসলে আপনি দেখতে পারবেন। আমার পুরো চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে। তো আজ পর্যন্ত এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।